প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে তো যে সকল ভাইরা আমার এই ইউটিউব চ্যানেল উপভোগ করছেন এবং পেজ, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের যে ভিডিওটা ধারণ করব সেটা হচ্ছে হলো আমার ফ্যামিলিতে আজকে কিন্তু বাড়িওয়ালা নেই, আমার ছোট্ট মেয়ে আর আমি আছি। ছেলেটা স্কুলে গেছে, কিন্তু এই মুহূর্তে আমাদের পেটে খুবই ক্ষুধা। তাহলে কী করা যায় তে চিন্তা ভাবনা করে অনেক কষ্ট করে চারটো ভাত রান্না করেছি, এখন তরকারি রান্না করেছি। দেখেন আপনাদের কাছে তরকারি রান্না কেমন টেস্ট হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন তাহলে দেখা যাক আমার তরকারিটা কেমন হয়েছে, তা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন এবং আমাকে জানাবেন। ঠিক আছে, চলুন দর্শক যাওয়া যাক। দেখুন তরকারিটা কিন্তু আমি নিজেই রান্না করেছি। অবশ্যই আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। কিন্তু খুব টেস্ট টেস্ট আছে। ওয়াও, পাঙ্গাস মাছ কিন্তু।